হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel Turja's dream. কেমন আছো তোমরা সবাই? আজ ছাব্বিশে জানুয়ারি আর সবাইকে জানাই হ্যাপি রিপাবলিক ডে। রোববার পড়েছে আজকের দিনটা আর দশটা বাজে এখন। তো ব্রেকফাস্ট সবার তো হয়ে গেছে, তুর্যের বাবা ব্রেকফাস্ট করছে আর ছাব্বিশ জানুয়ারি মানেই তো প্রোগ্রাম প্রোগ্রাম দেখছিল। আমিও কিছুক্ষণ দেখলাম, দেখে চলে গেলাম রান্নাঘরে। তো অলরেডি সাড়ে দশটা এখন বাজে। আজ রান্না করছি ইলিশ মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট। তো দেখো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে প্রথমে মাথাটাকে ভালো মতো ভেজে নেব। মাথা ভাজা হয়ে গেলে দিয়ে দেব একটুখানি মশলা। মশলা বলতে এখানেও জিরে আর নুন হলুদ আর একটুখানি লঙ্কা বাটা দিয়েছিলাম, ব্যাস এতটুকুই। মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েই দিয়ে দেবো লাউ। লাউ ঘন্ট নিরামিষভাবেও আমার চ্যানেলে আছে, এই রেসিপিটাও আমি দিয়েছিলাম, তো তোমরা দেখে নিও। তো লাউ থেকে অনেক জল বেরোয় আর অনেকটা সময় ধরে লাউ হতেও অনেক সময় লাগে। তো লাউটা বেশ ভালোও ছিল আর খেতেও ভীষণ ভালো হয়েছিল। তো এই রেসিপিটা পুরোটাই আছে আমার চ্যানেলে, তোমরা দেখে নিও। আর সাথে করছি মেথি শাক। এই মেথি শাকটা শীত চলে গেলে আর পাবো না, আর এত ভালো লাগে মেথি শাকটা, আমাদের খুব পছন্দ। যাদের সুগার আছে তাদের জন্য তো মেথি শাক খুবই ভালো। তো মেথি শাকও কমপ্লিট হয়ে এসছে আর লাউটাও হয়ে এলো। লাউ অনেকক্ষণই বসিয়েছি, অনেকক্ষণই সবার আগে। আর শীতের দিনে সবজি তো কত রকমের, এমন একদিন নাই যে আমার বাড়িতে মানে শাক রান্না হয় না। তো আর এইদিকে করছি হচ্ছে মাছের তেলের বড়া। তো এখানে চালের গুঁড়ো, বেসন, একটুখানি জিরে গুঁড়ো, গরম মশলা, নুন, হলুদ দিয়ে ভালো মতো মেখে এই তো বড়াগুলো ভেজে নেব। মাছের তেলে চচ্চড়িও খাই আর বড়াটাও ভালোই লাগে। বড়া তবে কম খাওয়া হয় যেহেতু তেলে ভাজা জিনিস, তো মাছের তেলটাই তো একটা রিচ খাবার, যদিও বা খাওয়া ঠিক না অতটা, কিন্তু তারপরেও ভালো লাগে, মুখের স্বাদে খাই এই। আর এদিকে বাচ্চাদের জন্য করছি লাউ দিয়ে পাতলা করে পাবদা মাছের মানে ঝোল, সাথে সবজি সেদ্ধও করেছি। সবজিগুলো মেখে নিতে হবে। আর এদিকে হচ্ছে জিরে দিয়ে ইলিশ মাছ। তো জিরে ইলিশের এই রেসিপিটিও তোমরা আমার চ্যানেলে কিন্তু পাবে, তোমরা একটু দেখে নিও যদি দেখতে চাও। তো দেখো প্রথমে জিরে ফোড়ন দিয়ে জিরেটাকে একটুখানি কষিয়ে নিয়ে, মাছগুলো কিন্তু ভাজিনি, এখানে মাছটা কাঁচাই দিতে হবে।
আর যারা কাঁচা মাছ খেতে মানে কাঁচা মাছের ফ্লেভারটা সহ্য হয় না তারা ভেজেও দিতে পারো, কিন্তু এই রেসিপিতে মাছটা এভাবে দিলেই বেশি ভালো লাগে। যেহেতু আমরা ইলিশ ভাপাটা যখন খাই সেটা তো কাঁচাই রান্না করা হয় কি না। এই যে আমার রান্না কমপ্লিট হয়ে গেল। এই ছিল আজকে দুপুরের লাঞ্চের মেনু। আর দুপুরবেলা আজকে যেহেতু ছাব্বিশ জানুয়ারি, তো দুপুরে পিকচারও দেখছিলাম। হ্যাঁ, তারপরে বিকেলবেলা চলে গেলাম পার্লারে। তো একটুখানি আমাদের কলকাতায় যাওয়ার আছে, তো গোছানোর কিছু কিছু প্যাকিং করছি। আর এদিকে সন্ধ্যাবেলা রাত্রে রুটির সাথে খাওয়ার জন্য করছি মাওয়ার চষি। এই রেসিপিটি তোমরা আমার চ্যানেলে পেয়ে যাবে। তো আমার ভিডিওটি কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লাগে প্লিজ তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সাবধানে থাকবে। Thank you so much.